আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইয়ের দুইশো তেহাত্তর নাম্বার পেজের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টপিকটার নাম হচ্ছে অ্যালকেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া। এই টপিকটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকের ক্লাসের মধ্যে পড়াশোনা করব এবং বোঝার চেষ্টা করব যে বিগত বছরে কিরকম প্রশ্ন এসেছিল। সো অ্যালকেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া যদি আমরা দেখি, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে এখান থেকে সিকিউতে অনেক বেশি পরিমাণে প্রশ্ন আসে। চারটা লাইনের বিক্রিয়ায় খুবই সোজা, বুঝতে পারলে চারে চার, কেমন? আবারও দেখো আমি দেখাই এই যে দিনাজপুর বোর্ড, বিভিন্ন বোর্ডে বাবা, আমার কাছে যেহেতু লেটেস্ট এই দুই হাজার একুশ সালের প্রশ্ন ছিল তাই আমি এটা দেখাইলাম, বাট তুমি যদি রিসেন্ট প্রশ্নগুলো অ্যানালাইসিস করো দেখবা যথেষ্ট পরিমাণ প্রশ্ন এগুলো বোর্ড পরীক্ষায় ঘ নাম্বার অর্থাৎ চার নাম্বারের জন্য দেয়। চারটা লাইনের বিক্রিয়া চার নাম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই সোজা, একটু শুধু পড়ে যাও, একটু মনোযোগ দাও, বাকিটা দায়িত্ব আমার। চলো শুরু করি তাহলে। সো প্রথমে তোমার বইয়ের মধ্যে এরকম দেখবা, বইয়ের মধ্যে দুইশো তেহাত্তর নাম্বার পেজে দেখবা এরকম করে লেখা অতি বেগুনি রশ্মি, যেটাকে আসলে আল্ট্রাভায়োলেট বলে, ইংরেজিতে আল্ট্রাভায়োলেট রশ্মি, বাংলা দিয়ে অতি বেগুনি রশ্মি। এটা আসলে সূর্যালোক থেকে আসে, সূর্যের মধ্যে একটা রশ্মি থাকে, মানে যেখানে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য বা কম্পাঙ্ক রশ্মি থাকে সেটাকে আসলে ইউভি রশ্মি বলা হয়েছে, আল্ট্রাভায়োলেট রশ্মি। এই উপস্থিতিতে মিথেনের সাথে, বুঝো, মিথেনের সাথে ক্লোরিন মিশ্রিত করলে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন হয়। এই বিক্রিয়াটা চার ধাপে সম্পূর্ণ হয়। অর্থাৎ জিনিসটা খুবই সোজা, মিথেনের সাথে, মিথেন মানে কি? মিথেন মানে হচ্ছে সিএইচ ফোর, এটার সাথে কার বিক্রিয়া? ক্লোরিন, ক্লোরিন মানে হচ্ছে সিএল টু। কার উপস্থিতিতে? উত্তর হচ্ছে অতি বেগুনি রশ্মি, যেটাকে আমরা আল্ট্রাভায়োলেট রশ্মি বলবো। এটা যদি চার ধাপে সম্পূর্ণ করি বিক্রিয়াটা, তাহলে হচ্ছে টেট্রাক্লোরো, টেট্রা মানে কি? টেট্রা মানে হচ্ছে চারটা, ক্লোরো মানে ক্লোরিন, অর্থাৎ চারটা ক্লোরিন উৎপন্ন হয়। অর্থাৎ সিসিএল ফোরে দেখো, সিসিএল ফোরে দেখো চারটা ক্লোরিন রয়েছে। কয়টা ক্লোরিন? চারটা ক্লোরিন। এটাকে আসলে টেট্রাক্লোরোমিথেন বলে। অর্থাৎ অদূর ভবিষ্যতে এটার সাথে এটার চার ধাপের বিক্রিয়ায় এই জিনিসটা তৈরি হয়। তো এটা সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা চলো শেখার এবং বোঝার চেষ্টা করি ইনশাল্লাহ। সো চলো প্রথমেই দেখো, আমরা যদি প্রথমেই তোমাকে বলি, খুবই সোজা, একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমে যে জিনিসটা হয়, ধরো এখানের মধ্যে আমি মিথেন দিলাম, দেখো মিথেন দিলাম, মিথেনের সংকেত কি? সিএইচ ফোর, সবাই জানো। এটার সাথে যদি ক্লোরিন বিক্রিয়া করে, ক্লোরিন মানে কি? ক্লোরিন মানে হচ্ছে সিএল টু। মেকানিজমটা আমি তোমাকে আগে একটু বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। মিথেনটাকে যদি আমরা ভাঙি, অর্থাৎ দেখো এই যে দেখো কার্বনের সাথে এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন, এইদিকে আরেকটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন। সো এখানের মধ্যে কি আছে? দুইটা ক্লোরিন না? এই যে একটা ক্লোরিন, এই যে একটা ক্লোরিন। হয়টা কি জানো, প্রত্যেক ধাপে এই হাইড্রোজেনটার সাথে এই ক্লোরিন চলে যায়। সো এই হাইড্রোজেনের সাথে যদি এই ক্লোরিনটা চলে যায় তাহলে কি তৈরি করবে বলতো ভাইয়া? হাইড্রোজেন এবং ক্লোরিন মিলে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করলো, খুবই ভালো কথা। এবং এই যে হাতটা, যেখান থেকে এই হাইড্রোজেনটা চলে গেল এই ক্লোরিনের সাথে, সেই হাতটা তো ফাঁকা হয়ে গেছে। সেই ফাঁকা হাতে এই যে ক্লোরিনটা দেখতেছো এটা এসে বসে যায়। অর্থাৎ এখানের মধ্যে কি তৈরি হয়ে যায়, কার্বনের সাথে উপরের তিনটা হাইড্রোজেন ঠিক থাকে, ঠিক থাকে, জাস্ট এই হাতটাতে একটা নতুন করে ক্লোরিন বসে যায়, একটা নতুন করে কি বসে যায়, ক্লোরিন বসে যায়। ঠিক একটা তো একটা ধরো এইটা তো একটা ধাপ, রাসায়নিক বিক্রিয়া চারটা ধাপের একটা ধাপ, একটা ধাপে কি হয়, একটা হাইড্রোজেন চলে যায়। নতুন যখন আরেকটা ধাপ হয়, দুই নাম্বার ধাপ, সেই দুই নাম্বার ধাপে আরেকটা ক্লোরিনের সাথে এই হাইড্রোজেনটা চলে যায়, তিন নাম্বার ধাপে আরেকটা হাইড্রোজেন চলে যায়, চার নাম্বার ধাপে এইটাও চলে যায়। মানে এই ক্লোরিনের সাথে আমি একটা হাইড্রোজেনও রাখবো না, আস্তে আস্তে সরি কার্বনের সাথে আমি একটা হাইড্রোজেনও রাখবো না, আস্তে আস্তে সবগুলো ক্লোরিন দিয়ে পরিপূর্ণ করব। অর্থাৎ ব্যাপারটা এরকম, একটা হাইড্রোজেনও থাকবে না কার্বনের সাথে, এই চারটা হাইড্রোজেনের জায়গায় অদূর ভবিষ্যতে কার্বনের সাথে চারটা ক্লোরিন চলে আসবে। সো চলো আমরা একটু দেখি রাসায়নিক বিক্রিয়াটা কিরকম হয় অ্যাকচুয়ালি। সো প্রথমে যদি আমি তোমাকে বলি, দেখো বিক্রিয়াটা খুবই মজার একটা রাসায়নিক বিক্রিয়া। বিক্রিয়াটা এরকম, দেখো ভালো করে খেয়াল করো, C H four plus chlorine. এখন দেখো ভালো করে খেয়াল করো, ক্লোরিনটা সিএল টু, তাহলে আল্ট্রাভায়োলেট রশ্মি দেই, রাইট? সো এখানের মধ্যে কি হয়, আমি আগে বলেছি এখানে দুইটা ক্লোরিন না, দুইটা ক্লোরিনকে আমরা এইভাবে লিখতে পারি। তার মধ্যে একটা ক্লোরিন এখানের একটা হাইড্রোজেনের সাথে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে, আর বাকি আর একটা ক্লোরিন কি করে, এখানের মধ্যে তো কয়টা হাইড্রোজেন, চারটা, একটা হাইড্রোজেন তো এখানে চলে গিয়েছে, তাহলে বাকি হাইড্রোজেন থাকে তিনটা, আর বাকিটার হাতে একটা ক্লোরিন চলে আসে। অর্থাৎ একটা হাইড্রোজেন কমে গেল, সেই কমে যাওয়া হাইড্রোজেনে একটা ক্লোরিন চলে আসলো, যার কারণে হচ্ছে ক্লোরোমিথেন তৈরি হইলো এবং বাকিটা হাইড্রোক্লোরিক অ্যাসিড। সেম একইভাবে এটা ছিল এক নাম্বার ধাপ। তাহলে ভাইয়া দুই নাম্বার ধাপে কি হবে? দুই নাম্বার ধাপে খুবই সুন্দর একটা জিনিস ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে ওই যে জিনিসটা যেটাকে আমরা ক্লোরোমিথেন বলতেছি, এটা এই ধাপের মধ্যে আবার লিখে ফেলো, C H three C L chloromethane. So এটার সাথে আবারও আমি কি করব, ক্লোরিনের বিক্রিয়া দিব। কার উপস্থিতিতে? আল্ট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে। আবারও কি হবে, আবার এবার এখান থেকে কয়টা ক্লোরিন আছে, দুইটা ক্লোরিন আছে ভাইয়া। সো এই ক্লোরিনটা আরেকটা হাইড্রোজেনকে সরাই দিয়ে সেখানে বসে যাবে। অর্থাৎ একটা করে হাইড্রোজেন কমবে, একটা করে ক্লোরিন আসবে, একটা করে হাইড্রোজেন কমবে, একটা করে ক্লোরিন আসবে। অর্থাৎ দেখো এখানের মধ্যে কয়টা হাইড কার্বনের সাথে হাইড্রোজেন, তিনটা। তো এবার ওই তিনটার জায়গায় দুইটা হাইড্রোজেন লিখবো এবং আমি এখানের মধ্যে কয়টা ক্লোরিন লিখবো, দুইটা ক্লোরিন। সো প্লাস ওই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড। অর্থাৎ ওই একই প্রসেস বাবা, একই প্রসেস। এখানে যেমন একটা হাইড্রোজেনকে সরায় একটা ক্লোরিন বসে গেল, সেম ভাবে এখানে আরেকটা হাইড্রোজেনকে সরায় আরেকটা ক্লোরিন বসে গেল। আবারও যদি আমি বলি ভাইয়া এখানের মধ্যে পরের ধাপটা অ্যাকচুয়ালি কি হবে, খুবই ইন্টারেস্টিং। আবার পরের ধাপের মধ্যে ওইটাকে নিয়ে আসো, C H two C L two, এটার সাথে আবারও কি করব, দুইটা ক্লোরিনের বিক্রিয়া করব, অর্থাৎ সিএল টুর বিক্রিয়া করব। সেম জিনিস আবারও এখান থেকে কি হবে, এখান থেকে একটা ক্লোরিন এখানে এসে যুক্ত হয়ে যাবে এবং একটা হাইড্রোজেনকে কমিয়ে দিবে, অর্থাৎ এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন, দুইটা, একটা হাইড্রোজেন কমে যাবে, অর্থাৎ থাকবে আর একটা, বাকি তিনটা হয়ে যাবে ক্লোরিন এবং সেখানেও এক মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হবে। পরের ধাপে যদি আমি বলি, লাস্ট ওয়ান ধাপ খুবই মজার। দেখো ভাইয়া, পরের ধাপে যদি আমি বলি সেম ওই জিনিসটা, যেই জিনিসটা তোমার উৎপন্ন হয়েছে, এই যে প্রোডাক্টটা এটা, সো এখানের মধ্যে এটা আসো C H C L three plus chlorine, কি হবে এখানে যেই একটা অবশিষ্ট যেই একটা অবশিষ্ট হাইড্রোজেন ছিল সেটাও আসলে এখান থেকে একটা ক্লোরিন এসে একে ভাগাই দিবে। ভাগাই দিয়ে কি করবে, এখানের মধ্যে কার্বনের সাথে চারটা ক্লোরিন হয়ে যাবে, অর্থাৎ আগে ছিল তিনটা, নতুন করে একটা এসে হয়ে গেল চারটা। এবং এখানের মধ্যে কি হবে, এই হাইড্রোজেনটা এর আরেকটা ক্লোরিনের সাথে, এখানে তো দুইটা ক্লোরিন ছিল, আরেকটা ক্লোরিনের সাথে কি এইচসিএল তৈরি করে, অর্থাৎ অর্থাৎ সিসিএল ফোর থ্রি তৈরি হয়। এই যে এটাকে বলা হয় কার্বন টেট্রাক্লোরাইড অথবা মিথাইল টেট্রাক্লোরাইড। এই যে দেখো নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, নামগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো এটা কি কি বলবো, এটা কি মিথেন ছিল না? মিথেনের সাথে একটা ক্লোরিন না, সবসময় মনে রাখবে একটা থাকলে মনো বলা হয়, দুইটা থাকলে ডাই বলা হয়, তিনটা থাকলে ট্রাই বলা হয়, চারটা থাকলে টেট্রা বলা হয়। তো এখানের মধ্যে কি বলবো, দেখো এখানে এটার নাম সিএইচ থ্রিটাকে মিথাইল মূলক বলা হয়, যার কারণে এটাকে আমরা বলবো মিথাইল, আর সিএলটা হচ্ছে ক্লোরিন, একসাথে থাকলে ক্লোরাইড বলা হয়, মিথাইল ক্লোরাইড। এখন দেখো এখানের মধ্যে দুই নম্বর ধাপে দেখো কয়টা মিথাইল আছে, এটাও সিএইচ থ্রি, এই সিএইচ থ্রিটাও মিথাইল, এটা হচ্ছে মিথাইল, কিন্তু কয়টা ক্লোরিন, দুইটা, যার কারণে এখানে বলা হয় মিথাইল অথবা তুমি বলতে পারে dichloromethane, dichloromethane, methyl chloride. এখানের মধ্যে তুমি ক্লোরিনটার নাম দুইটা ক্লোরিন যেহেতু, যার কারণে তুমি বলবা ডাই ক্লোরিনকে কি বলবা ক্লোরো, ক্লোরো, এটা যেহেতু মিথেন থেকে আসছে, এর ফিউচার মানে এটা আসছে কোথায় থেকে, এখান থেকে না, এখান থেকে বিক্রিয়া করে তো আসলো, যার কারণে এটাকে নামে তার একদম ধরো মনে রাখছি ভালোবাসা দিয়ে মিথেন থেকে আসছে, যার কারণে ডাইক্লোরো মিথেন। তিনটা ক্লোরিন, যার কারণে তিনটা থাকলে বলা হয় জিনিসপত্রকে ট্রাই, তাহলে তিনটা কি ক্লোরিন, তার মানে ট্রাই ক্লোরো, ট্রাই ক্লোরো কি হবে বলতো বাবা, মিথেন থেকে আসছে না সিএইচটা, এই যে সিএইচটা আস্তে আস্তে ধাপে ধাপে তো মিথেন থেকে আসছে, যার কারণে বলা হয় ট্রাই ক্লোরো মিথেন। আর এখানের মধ্যে কয়টা আছে, চারটা না, তাহলে চারটা কার্বন থাকলে বলা হয় টেট্রা, টেট্রা। তার পরবর্তী ক্লোরিন ছিল এটা, যার কারণে এটাকে বলা হয় টেট্রা ক্লোরো। এই কার্বনটা কার কাছ থেকে আসছে? এই যে মিথেন থেকে আসছে, যার কারণে টেট্রাক্লোরো মিথেন বলা হয়। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ ভাইয়া, চেতনানাশক কোথায় তৈরি হয়? এই বিক্রিয়াতে ওই যে অজ্ঞান করে ফেলে, সেন্সলেস করে ফেলে, জ্ঞানহীন করে ফেলে, ওই যে সেন্সলেস বা চেতনানাশক আসলে বলা হয় ট্রাইক্লোরোমিথেন। এই জিনিসটাকে ট্রাইক্লোরোমিথেন, এই জিনিসটাকে চেতনানাশক বলা হয়। এবং এই চেতনানাশকটা কয় কয় নাম্বার ধাপে তৈরি হয়েছে বলতো ভাইয়া? উত্তর হচ্ছে তিন নাম্বার ধাপে। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় মাঝে মাঝে আসে এই যে মিথেনের সাথে যে ক্লোরিনের বিক্রিয়া চার ধাপে সম্পূর্ণ হয়, কয় নাম্বার ধাপে চেতনানাশক তৈরি হয়? উত্তর হচ্ছে তিন নাম্বার। এটার নামটা কি? ট্রাইক্লোরোমিথেন। I hope বুঝতে পারছো, বেশি কঠিন না, একটা হাইড্রোজেন সরাবো, একটা করে ক্লোরিন ঢোকাবো। এখন দেখো আমরা যদি কোশ্চেন সলভ করি, দেখো যশোর বোর্ড দুই হাজার একুশ সালের বোর্ড প্রশ্নটা দেখো, বলেছে উদ্দীপকের ওয়াই যৌগের সাথে সিসিএল ফোর প্রস্তুত সম্ভব কিনা। ওয়াই যৌগটা কি? ওয়াই যৌগটা দেখো এখানের মধ্যে ওয়াই যৌগটা বলছে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান। আমি অলরেডি পড়িয়েছি প্রথম ক্লাসে, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। তো এটার সাথে যদি আমি ক্লোরিনের চার ধাপে বিক্রিয়া করি তাহলে ভবিষ্যতে কার্বন টেট্রাক্লোরাইড তৈরি হবে, অর্থাৎ হুবাহু এই চার ধাপের বিক্রিয়া দিলে তুমি চারে চার পেয়ে যাবে ইনশাল্লাহ। বুঝতে পেরেছো আমার কথা? তারপরে দেখো দিনাজপুর বোর্ডের প্রশ্নটা, ওয়াই যৌগ থেকে ধাপে ধাপে সিসিএল ফোর প্রস্তুত করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। ওয়াইটা কি? এই যে এটা হচ্ছে ওয়াই, মনে আছে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম বাবা, এটা ছিল কি কুনা, তারপর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তার মানে এই যে দেখো কুনা থাকলে এই যে সামনের পার্টটুকু, যারা যারা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দেখোনি তারা একটু দেখে ফেলো। সো ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে এখানে মিথেন তৈরি হয়। এখানে যত কুনার আগে যত কার্বন থাকে তত কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়, অর্থাৎ এটা মিথেন তৈরি হয়েছে। তাহলে বলছে ধাপে ধাপে সিসিএল ফোর তৈরি করতে, অর্থাৎ চার ধাপে তুমি এখানে সিসিএল ফোর তৈরি করবা। I hope তোমরা বুঝতে পেরেছো। আশা করি আহ আর প্যারা হবে না ইনশাল্লাহ। তোমরা একটুখানি টেস্ট পেপার বা গাইডের প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে এটা কতটা গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হবে। এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।